ভারতে যে আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আসলেন, তো সেখানে তো তারা অনেক মিটিং ইত্যাদি করছেন। তো মিটিং করার পরে তাদের যে প্রেস ব্রিফিং ছিল, সেই প্রেস ব্রিফিংয়ে কোনো মহিলা সাংবাদিককে ঢুকতে দেওয়া হয় নাই। মানে ভারত সরকারই আফগানিস্তানের এই তালেবান পররাষ্ট্রমন্ত্রীর সম্মানে সেখানে কোনো মহিলা জার্নালিস্টকে ঢুকতে দেন নাই। তো এখন প্রশ্ন হইল যে ভারত এই কাজটা আসলে মানে কেন করলো? মানে ভারতের যে আইন বলেন, তার যে ইতিহাস বলেন, তার যে বাস্তবতা বলেন, তো তারা তো আসলে আফগানিস্তানের তালেবান সরকারের এই ধরনের একটা অনুরোধ তো মানার কথা না। ফলে স্বাভাবিকভাবেই ভারতের যে মিডিয়া সবাই আসলে বিষয়টাকে ব্যাপকভাবে রিয়্যাক্ট করলো এবং নানা ধরনের নিন্দামন্দ ইত্যাদি করলো বিজেপির ব্যাপারে। তবে এইখানে বিজেপির একটা সূক্ষ্ম রাজনীতি আছে বলে আমি মনে করি। সেটা হচ্ছে যে তারা তো তালেবান সরকারকে দিয়া, মানে আফগানিস্তানের তালেবানদেরকে দিয়া তাদের যা যা কাজ উদ্ধার করার উদ্ধার করে নিতেছে, এবং তালেবানদেরকে তারা কিন্তু স্বীকৃতিও দেয় নাই তালেবান সরকারকে। ফলে তারা যেহেতু সব কাজ করায় নিতেছে, একই সঙ্গে তাদেরও একটা এখানে বিশেষ কাজ আছে। সেটা হচ্ছে যে মুসলিমরা যে শেষ পর্যন্ত আসলে তালেবান এবং তারা যে আসলে নারী বিরোধী, এই ধরনের একটা বার্তা তারা আসলে এর মধ্যে দিয়া তৈরি করতেছে। এবং ভারতের যে মুসলমান তাদের সঙ্গেও আসলে এই তালেবানের যে ইমেজ, এটাকে তারা এক ধরনের মিলিয়ে দিতেছে। তালেবানরা যদি ভারতে আইসাও একটা নারী বান্ধব একটা সাংবাদিক বা প্রেস ব্রিফিং করতে পারতো, তার মধ্যে দিয়ে কিন্তু এটা আসলে প্রমাণ হইতো না। ফলে বিজেপি সরকারের এখানে অবজেক্টিভটা খুব ক্লিয়ার। তারা তালেবান যে আসলে তালেবান এবং মুসলমান মানে এই যে তালেবান, এবং তারা যে মুসলমানের সঙ্গে কথা বলার ক্ষেত্রে মুসলমানের চরিত্রটা যাই নাই কথা বলে, এই ধরনের একটা বার্তা তারা তৈরি করলো এবং এইটা বিজেপি তার পরের যে রাজনীতি সেখানে তারা কাজে লাগাবে।